নবগ্রামে অন্তঃসত্ত্বা গৃহবধূর রহস্যজনক মৃত্যু, স্বামী আটক। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার বলাশপুর গ্রামে এক অন্তঃসত্ত্বা গৃহবধূর রহস্যজনক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। শুক্রবার দুপুরে নিজ ঘরে ফ্যানের সঙ্গে ওড়না দিয়ে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় মালতী মণ্ডলের দেহ। পাঁচ মাসের অন্তঃসত্ত্বা মালতীর স্বামী সুজিত মণ্ডল জানান, মাঠ থেকে ফিরে এসে তিনি স্ত্রীকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে গ্রামবাসীদের সাহায্যে দেহ নামিয়ে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মালতীর বাবার বাড়ি বীরভূম জেলার রামেশ্বরপুর গ্রামে। তার পরিবারের অভিযোগ, শ্বশুরবাড়িতে দীর্ঘদিন ধরেই মানসিক ও শারীরিক নির্যাতনের শিকার হচ্ছিলেন তিনি। ঘটনার পর নবগ্রাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে পুলিশ স্বামী সুজিত মণ্ডলকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। যদিও নির্যাতনের অভিযোগ অস্বীকার করেছে শ্বশুরবাড়ির পরিবার। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠিয়েছে এবং রহস্যজনক মৃত্যুর তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
সেটা তো আমরা জানি না। ধরেন আমাদের ওটা কাকা ছেলে ভাইয়ের স্ত্রী হয়েছে, আমাদের বাড়ি দু তিনশো মিটার দূরে। এবার যে কী হতো ঘটনা, ওদের তো সংসার সুখের সংসারই ছিল, একটা ছেলে বউ, মেয়ের তো বিয়ে দিয়ে দিয়েছে আগেই। এরকম ঘটনা তো আমরা জানি না।
আ, কোথায় বিয়ে হয়ে মানে
বিয়ে হয়েছিল ওই রামেশ্বরপুর বলে, নলহাটি থানা, পয়থার কাছে।
আচ্ছা। আ, কোনো কি বা ঝামেলা ঝঞ্ঝট এরকম কোনো কিছু?
সে আমরা শুনিনি, আমাদের বাড়ি তো একটু ডিস্ট্যান্টে, মানে আমার বাবারা চার ভাই, কিন্তু আমাদের বাড়ি সব আলাদা আলাদা, মানে সম লগ্নে বাড়ি কেউ কারো নাই। ওই দু তিনশো মিটার দূরে দূরে আমাদের সব বাড়ি, সেই সব বাড়িতে আমরা বাস করি। এবার কাকাদের সঙ্গে সম্পর্ক আমাদের ভালোই আছে, কিন্তু আমরা তো আর রোজ যাই না। আর আমার তো যাওয়া চৈত মাসে আমি ওদের বাড়ি গেছি, তারপরে আর যাইনি।
প্রতিবেশী হিসাবে গ্রামের আ, এই হিসাবে আপনারা কি কিছু শুনেছিলেন খারাপ কিছু, যে ঝামেলা হতো বা অশান্তি হতো?
তা তো কই আমরা শুনিনি। আমরা এখন এই তো ধান টান নিয়ে কাটাকাটিতে এখন ব্যস্ত কিছুদিন থেকে। এরকম ঘটনা। এবার
শাশুড়ি ছিল?
সম্পর্ক তো ভালোই, পাড়া প্রতিবেশী সবাই জানে সম্পর্ক ভালোই ছিল। বিটি বিটি করে এই করতে হলে এতে অশান্তি।
ছেলে মেয়ে কি হয়েছে কিছু?
না না, এই পাঁচ মাস অন্তঃসত্ত্বা, যাই হোক ওর মায়ের বাড়িতে পাঁচ মাসে সিজার খেয়ে এসছে। এবার আমাদের যেটা হিন্দু সমাজে সাদের ই করে সেটা হতো আষাঢ় মাসে না শ্রাবণ মাসে, যাই হোক সাত মাস
কি নাম তার?
মালতী।
কত বছর বিয়ে হওয়া হলো?
দিয়ে ওই দু আড়াই বছর হলো।
আচ্ছা। কিভাবে জানতে পারলেন যে এরকম ধরনের ঘটনা ঘটলো?
এরকমভাবে মানে আমরা যেটা শুনছি যে ভাইও এখন বাইরে কোথায় গেছিলো, এই এই সামান্য হয়তো আধ ঘন্টা ডিস্ট্যান্ট লয়, এসে এবার দেখছে যে ঘর লাগা দিয়ে এখন কী করে ওদের ছিটকেলটা হাতে করে খোলা হয়, খুলে দেখছে তো এরকম অবস্থায়।
আচ্ছা। না, কিসের সাথে কি কি হয়েছিল?
ওই ফ্যানের সঙ্গে সাপোর্ট খাট থেকে ফ্যানের সঙ্গে এখন মোড়াতে না পেছাতে যাই হোক দিয়ে আছে, হয়তো হাতে করে করে দিয়ে আমরা শুনছি যেটা আর কি।
হুম। কি দড়ি ছিল?
ওর নানা কি বলছে, ওর নানা এখন গামছা সঠিক তাও জানি না।
অন্য। হুম। কবে ঘটনাটা ঘটেছিল?
ঘটেছে কালকে।
কি নাম, স্বামীর নাম কি?
সুজিত মণ্ডল,
হুম, বাড়ি কোথায় তার?
বলাশপুর।
বলাশপুর।
আচ্ছা, এখনো অবধি কাউকে থানা আটক করে রেখেছে?
থানা মানে আমার ওই ভাইটাকে, সুজিত মণ্ডলকে হাসপাতাল থেকে পাঁচগ্রাম হাসপাতালে নিয়ে এসেছিলো। এই ঘটনার পরে তো যাতে সাধারণ মানুষ তো কেউ বুঝতে পারবে না যে মৃত হয়ে গেছে না হয়নি। এবার তড়ি ঘড়ি টুকটুক জেগে হসপিটাল হসপিটালে এখন পুলিশ যাই হোক ছিল, ওইখান থেকে ওকে আমার ভাইয়ের স্ত্রীকে ওখান থেকে নিয়ে এসছে নবগ্রাম থানাতে, ভাইকেও নিয়ে এসছে।
আটক। মেয়ে পক্ষর তরফ থেকে কি কোনো অভিযোগ দায়ের করা হয়েছে, জানেন কিছু?
অভিযোগ তো ওদের যেটা করা কর্তব্য কালকে করেছে, এটাই শুনেছি।
আপনার নাম কি?
আমার নাম অসিত মণ্ডল।
কে হচ্ছেন আপনি?
আমি ছেলেটার দাদা আছি, ছেলে বউয়ের আমি ভাসুর হচ্ছি, জ্যাঠার ছেলে।
মানে আপনাদের বাড়ি কোথায় বললেন?
আমাদের বাড়ি বলাশপুর,
বলাশপুর, পাঁচগ্রাম অঞ্চল।
পাঁচগ্রাম।
আমরা জান আমাদের আমাদের জানেন যে আমাদের বাইরে, আমরা বাইরে, আমরা গ্রামে তো নয়।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনারা?
আমার ফোন করেছিল যে মেয়ে বাড়াবাড়ি, ওকে হসপিটাল নিয়েছি, তাই বললো আমাকে।
হুম। দিয়ে তারপরে কি করলেন?
হসপিটালে হসপিটালে দেখলাম এসে তো লাশ মারা গেছে। আগেই ফোন করলে যে মারা গেছে, নিয়ে আবার হসপিটালে থানাকে নিয়ে এলো লাশ।
হুম। কোনো অশান্তি ঝামেলা এরকম কি কিছু তো?
অশান্তি চলছিল,
কার সাথে হতো ঝামেলাটা?
শাশুড়ি শ্বশুর জামাই সবাই সবাই।
শাশুড়ি শ্বশুর জামাই সবারই সাথে। উনি কি আহ, অন্তঃসত্ত্বা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অন্তঃসত্ত্বা, পাঁচ মাস অন্তঃসত্ত্বা।
পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। এখন অবধি আহ, থানায় কি কোনো অভিযোগ করেছেন?
তো অভিযোগ করেছি,
পুলিশ কি বলছে? পুলিশ কি ধরে, পুলিশ কি কাউকে আ- আটক করে রেখেছে এখন?
পুলিশ এখন কিছু বললেন। আর জামাইকে জামাইকে নিয়ে এসছে।
জামাইকে নিয়ে এসছে। কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ,
কি চাইছেন এখন আপনারা?
শাস্তি পাক।
কখন জানতে পারলেন এই জিনিসটা?
কালকে রাত, কালকে দিন দুপুর বারোটা সাড়ে বারোটা।
সাড়ে বারোটার দিকে। আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি আনাজসাপুর, নয়টা থানা,
নলহাটি থানা। কোন পঞ্চায়েত পড়ছে ওটা?
পয়থা পঞ্চায়েত,
কয়থা পঞ্চায়েত।
পয়থা ওয়ান। মেয়ের বাবা।
য- যখন আপনার আহ, এ করেছে, ঝামেলা করেছে, আপনারা কি অভিযোগ দায়ের করেছিলেন সেই সময়?
আমরা অভিযোগ দায়ী করিনি।
আচ্ছা, কবে থেকে এই চাপটা বেশি বাড়তে থাকে বলে?
এক এক বছর থেকে।
এক বছর থেকে। কে বেশি চাপ দিত?
শাশুড়ি শ্বশুর।
শাশুড়ি শ্বশুর। জামাই কেমন ছিল আপনার?
জামাই ছিল একটু ইয়ে ছিল, ও অত চাপ দেয়নি।
আপনি কি করেন?
চাষে খাটে।
চাষে করেন। আপনার নাম?
অরুণ বিশ্বাস।
মেয়ের নাম কি আছে?
মালতী বিশ্বাস।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
বলাশপুরে।
বলাশপুর, পাঁচগ্রাম অঞ্চল।
হুম।